দশম শ্রেণীর ছাত্রের কাছে ২৫০০ বছরের পুরাতন মুদ্রা। দীর্ঘ ৫ বছর ধরে তার জন্মেরও বহুকাল আগের জিনিস এভাবেই সংগ্রহ করে গড়ে তুলেছেন একটি সংগ্রহশালা।
আমি দীর্ঘ ৫ বছর ধরে বিভিন্ন দেশের মুদ্রা, ডাক টিকিট, বিভিন্ন তৈজসপত্র সহ বিভিন্ন ইলেকট্রনিক সামগ্রী আমি সংগ্রহ করছি।
তার সংগ্রহে রয়েছে ২৫০০ বছরের পুরনো মুদ্রা, ৮০ বছরের বই এবং বিভিন্ন প্রাচীন আমলের দুর্লভ জিনিসপত্র।
আমার কাছে কিছু উল্লেখযোগ্য কয়েন রয়েছে, কোনোটা ২০০০ বছর, কোনোটা ৩০০০ বছর। আমার কাছে মৌর্য, গুপ্ত, শুঙ্গ, সমতট, হরিকেল, সাতবাহন সহ বিভিন্ন সম্প্রদায়ের মুদ্রা আমার কাছে রয়েছে।
শুধু কি তাই, সংগ্রহশালায় চোখে পড়বে সুলতানি, মোগল, ব্রিটিশ ও পাকিস্তান আমলের মুদ্রা, ১৩০ ও ১০০ বছরের পুরনো টাকার নোট, কাগজি বিদেশি নোট, ২০০ বছরের জমির দলিল, ইস্ট ইন্ডিয়া কোম্পানির কয়েন, বিভিন্ন প্রকার তামা, পিতল, কাঁসা, কলস, থালা, চামচ ও টেরাকোটা।
৬০০ মতো কাগজি নোট, প্রায় ৩০০০-এর কাছাকাছি ধাতব মুদ্রা, ৯০ দশকের ক্যামেরা, ৭০০ ডাক টিকিট সব বিভিন্ন জিনিস আমার কাছে রয়েছে।
ঝিনাইদহের মডার্ন পাড়ার দশম শ্রেণীর ছাত্র আবির হাসান মিয়া শখের বশে গড়ে তুলেছেন এক অভিনব সংগ্রহশালা, যা দেখলে মনে হবে এ যেন ছোট্ট জাদুঘর।
পাকিস্তান পিরিয়ডের ১০ টাকা, ১০০ টাকার নোট, ১০ টাকার নোট, এছাড়াও ব্রিটিশ পিরিয়ডের বেশ কিছু নোট সহ আমি বিভিন্ন বিষয়াবলীর ওপর বর্তমান সময়ে সংগ্রহ করছি। আমার কাছে electronic radio, cassette, cassette player, DVD বিভিন্ন বিষয়বস্তু আমার কাছে রয়েছে।
বিশেষ আকর্ষণীয় দুটি স্বর্ণের মুদ্রা দর্শকদের দৃষ্টি কাড়ে। ছাত্র আবির তার সংগ্রহশালার নাম দিয়েছেন
Style feature, next level, Walton, side by side fridge.
অতীতের আশ্রয়।
তার এই সংগ্রহশালা অতীতের আশ্রয়ে, এখানে এসে আমি সত্যি অভিভূত।
ভবিষ্যতে বড় করে একটি লাইব্রেরি ও সংগ্রহশালা দেওয়ার আশা প্রকাশ করেন আবির।
এগুলো নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা, আমি আমার নিজ গ্রাম পরানপুরে একটা সংগ্রহশালা এবং লাইব্রেরি সেখানে প্রতিষ্ঠা করব। গ্রামটি অজাত গ্রাম হয়, সেখানে সহজেই তারা জ্ঞান অর্জন করতে পারবে।
পিতা কুতুবউদ্দিন মিয়া ও মা সুফিয়া খাতুন তাকে সবসময় উৎসাহ ও অনুপ্রেরণা দিয়েছেন। তার এমন উদ্যোগে খুশি তার পরিবার ও স্বজনরা।
ওর আশাটা পূর্ণ হোক আমরা চাই।
আবির যে কর্মকাণ্ডগুলো করছে, এই কর্মকাণ্ডগুলো আগে একটু কেমন লাগতো, কিন্তু এখন মনে হয় যে সে খুব ভালো একটা কাজ করছে।
আমরা অনেক আশ্চর্যান্বিত হয়ে গেছি যে এই বয়সে সে কি এত সুন্দরভাবে যে সংগ্রহ করছে।
সহপাঠী ও অন্যান্য ক্ষুদে শিক্ষার্থীরা এ সংগ্রহশালায় এসে ইতিহাস ও প্রাচীন সংস্কৃতির প্রতি আগ্রহী হয়। এমন উদ্যোগে অনুপ্রাণিত হয়ে দেশজুড়ে অন্যান্য শিক্ষার্থীরাও পুরাতন ঐতিহ্য ও ইতিহাস সংরক্ষণে উৎসাহী হচ্ছেন, এমনটাই জানান আবির।